আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রাজনীতির কথা অনুষ্ঠানে। রাজনীতিতে এখন একটা নতুন অধ্যায় মনে হয় শুরু হয়েছে। আওয়ামী লীগের বিভিন্ন স্তরের শীর্ষস্থানীয় নেতাদের মধ্যে একটা কথা গত কয়েকদিন ধরে বেশ উচ্চারিত হচ্ছে। তারা বলতে চাচ্ছে যে বিএনপির যত নেতাদের বিরুদ্ধে মামলা হয়েছে, যারা আটক হয়েছে, তাদের কারো বিরুদ্ধে কোনো ধরনের রাজনৈতিক মামলা করা হয়নি। যারা আটক হয়েছে তারা সবাই সুনির্দিষ্ট অভিযোগে আটক হয়েছে, ফৌজদারি অপরাধে আটক হয়েছে এবং আওয়ামী লীগ সরকার এবং আওয়ামী লীগ সরকারি দল হিসাবে বিরোধী দলের উপর কোনো ধরনের তারা নিপীড়ন নির্যাতন চালাচ্ছে না। এই কথাটা ওনারা ইদানিং যেন বেশ তারস্বরে বলছেন। কয়েকদিন আগে ওবায়দুল কাদের সাহেব বললেন, তারপরে শুক্রবার দিন উনিশে এপ্রিল কৃষক লীগের যে অনুষ্ঠান, প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠান, সেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনাও একই কথা বললেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি বলেছেন আপনারা শুনুন, আমি পড়ে শোনাচ্ছি। তিনি বলেন, ওদের বিরুদ্ধে কোনো মামলাই তো পলিটিক্যাল মামলা না, প্রত্যেকটা মামলা হচ্ছে অগ্নি সন্ত্রাসের মামলা। তারা মানুষ হত্যা করেছে আগুন দিয়ে, নির্বাচন ঠেকাতে গিয়ে তারা রেলে আগুন দিয়ে মা শিশুকে পুড়িয়ে মেরেছে। যারা এত এগুলো করলো তাদের বিরুদ্ধে কি মামলা হবে না? এই হলো ওনার বক্তব্য। এই বক্তব্যের ব্যাপারে আমার নিজের কিছু অবজারভেশন অবশ্যই আছে, কিন্তু সেটা আমি আজকে যাব না। আমি বরং ওনার এই বক্তব্যের প্রেক্ষিতে দুজন রাজনৈতিক নেতার বক্তব্য আমি তুলে ধরব এবং সেই বক্তব্যগুলো শুনলেই আপনারাই বিচার করে নিতে পারবেন যে প্রকৃত বাস্তবতাটা আসলে কি। আমি প্রথম যেটা বলবো সেটা হলো বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, উনি এর একটা জবাব দিয়েছেন। তিনি বলেছেন যে প্রধানমন্ত্রী বলেছেন রাজনৈতিক মামলায় বিএনপির কেউ জেলে নেই, তারা বিভিন্ন অপরাধে আসামি। প্রধানমন্ত্রী, আপনাকে একটা কথা বলি, এক এগারোর সময় আপনার বিরুদ্ধেও মামলা হয়েছিল, সেগুলো গেল কোথায়? এই প্রশ্নটা উনি করেছেন। মানে এক এগারোর সময় ওনার বিরুদ্ধেও একটা সুনির্দিষ্ট অপরাধের অভিযোগে মামলা হয়েছিল, সেই মামলাটা কোথায় এখন? এই প্রশ্নটা রুহুল কবির রিজভী করেছেন। তবে আমি যে মন্তব্যটাকে একটু ডিটেল পড়তে চাই সেটা হলো একটা বিবৃতি। এই বিবৃতিটা দিয়েছেন জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের সভাপতি আসম আব্দুর রব। আসম আব্দুর রব একসময় খুব বড় নেতা ছিলেন, অনেক বড় তার দলও ছিল, ভালো মন্দ মিলিয়ে ওনার আছে, অনেক কিছুই আছে, বাট ওনার এই মন্তব্যটা, এই বিবৃতিটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে এবং এটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই। আপনারা ওনার বক্তব্যটা শুনুন এবং তারপরে আপনারা কাউন্টার হিসেবে মিলিয়ে নিতে পারেন। তিনি বলেছেন যে দণ্ডবিধি, পেনাল কোড বা অন্য কোনো স্পেশাল আইনে বা বাংলাদেশের সংবিধানে কোথাও রাজনৈতিক মামলা করার কোনো বিধান নেই। রাজনীতি কোনো অপরাধ নয়, এই জন্য রাজনীতিবিদদের নামে রাজনৈতিক মামলা দায়েরের বিধান সরকারের বা রাষ্ট্রের কোনো আইনে নেই। সরকারের সর্বোচ্চ পদ থেকে এই ধরনের ভিত্তিহীন বক্তব্য গ্রহণীয় নয়। রাজনৈতিক মামলার নামে অতীতেও কোনো মামলা ছিল না, বর্তমানেও নেই, ভবিষ্যতেও থাকবে না। রব সাহেব আরও বলেছেন, সরকার প্রধানের এই বক্তব্যে ভোটাধিকার এবং গণতন্ত্রের লড়াইয়ে জড়িতদের বিরুদ্ধে নতুন করে মিথ্যা মামলা দিয়ে কারাগারে বা মামলার বেড়াজালে আবদ্ধ করার মাধ্যমে তাদের দুর্দশাকে চিরস্থায়ী করার অভিপ্রায় প্রকাশ পেয়েছে। রব সাহেবের আরো বক্তব্য পড়ে শোনাচ্ছি। উনি বলেছেন যে অতীতে আওয়ামী লীগ সভানেত্রী সুনির্দিষ্ট মামলার সম্মুখীন হয়ে কারাগারে ছিলেন, কিন্তু পরবর্তীতে সেসব মামলা থেকে তাকে খালাস দেওয়া হয়েছে। অতীতকে মনে রাখাই রাজনীতিবিদদের ঐশ্বর্য। উনি আরেকটা কথা বলেছেন, এই সরকারের এই সরকার ক্ষমতাকে দীর্ঘায়িত করতে রাজনৈতিক প্রতিহিংসায় বিরোধী দলের নামে যে অগণিত মিথ্যা মামলা দিয়েছে তা প্রজাতন্ত্রের সবাই অবগত। বিএনপির নেতাকর্মীদের ফৌজদারি মামলার আসামি করে পুলিশ নিজেই বাদী এবং সাক্ষী হয়ে দণ্ড প্রদানের যে প্রক্রিয়া চালু করেছে তা নজিরবিহীন, বেআইনি এবং সভ্যতা বিরোধী। এই যে বক্তব্যগুলি রব সাহেব দিয়েছেন, এবং উনি এগুলি কেন বলেছেন? উনি বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা বক্তব্যের প্রেক্ষিতে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন যে বিরোধী দলের প্রতি কারোর প্রতি কোনো রাজনৈতিক মামলা নেই। এবং রব সাহেব আরেকটা কথা বলছেন, এটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো বিরোধী মত ও পথকে স্তব্ধ করার জন্য লাখ লাখ মিথ্যা মামলাকেই অন্যতম রাজনৈতিক হাতিয়ার করা হচ্ছে।
এখন রব সাহেবের রব সাহেবের দল হয়তো বড় নয়, কিন্তু ওনার এই কথাগুলো আপনাদের কাছে কি সত্য মনে হয় নাকি মিথ্যা? অথবা আমাদের প্রধানমন্ত্রী যে কথাগুলো বলেছেন সে কথাগুলো কি আপনাদের কাছে কি খুব ভিত্তিহীন মনে হয়, নাকি সুদৃঢ় ভিত্তির উপর দাঁড়িয়ে উনি এই কথাগুলি বলেছেন সেটা মনে হয়? বিচার আপনাদের উপর। প্রিয় দর্শক, এখনকার মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।